ফের পুলিশের জালে বালি পাচার চক্র। মঙ্গলবার রাতে কান্দি থানার অন্তর্গত দ্বারকা ও কুয়ে নদী থেকে বেআইনিভাবে বালি চুরি করা হচ্ছিল। বালি চুরি করতে গিয়ে এবার পুলিশের হাতে ধরা পড়ল পাঁচজন পাচারকারী। ধৃত পাঁচজনকে বুধবার কান্দি মহকুমা আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
কান্দিতে বেআইনিভাবে বালি চুরি, শীত পড়তেই সক্রিয় বালি পাচার চক্র। বালি চুরি করতে গিয়ে এবার পুলিশের হাতে ধরা পড়ল পাঁচজন পাচারকারী। মঙ্গলবার রাতে কান্দি থানার অন্তর্গত দ্বারকা ও কুয়ে নদী থেকে বেআইনিভাবে বালি চুরি করা হচ্ছিল। পুলিশ ট্রাক্টর চালক সহ মোট পাঁচজনকে গ্রেপ্তার করে। ধৃতের নাম সাদুল শেখ, রবিউল শেখ, নরফুল শেখ, নগর শেখ। তাদের বাড়ি কান্দি থানা অন্তর্গত রানীপুর এলাকায়। এছাড়াও আশরাফুল শেখের বাড়ি কান্দি থানার অন্তর্গত ভবানন্দপুর গ্রামে। ধৃত পাঁচজনকে বুধবার কান্দি মহকুমা আদালতে তোলা হয়।
গতকাল আমাদের কাছে একটা খবর আসে যে আমাদের যে শীতলাতলা থেকে রানীপুর পর্যন্ত যে জায়গা আছে হিজল অঞ্চলে, এই এলাকাতে আমাদের যে নদী আছে দ্বারকা এবং কুয়ে নদী, এইখানটা থেকে বালি চুরি হচ্ছে। আপনারা জানেন আমরা এর আগেও বালি চুরির কেস করেছি, গাড়ি সিজ করেছি এবং তারা জেলও খেটেছে। আমাদের বর্তমান আমাদের প্রশাসনের একদম ওয়ান পয়েন্ট এজেন্ট আমাদের জেলার যিনি পুলিশ সুপার আছেন আমাদের শ্রী কুমার সানিরাজ আইপিএস মহাশয়, ওনার নেতৃত্বে আমরা এই বালি চুরি যেভাবেই হোক বন্ধ করব। তারই অঙ্গ হিসাবে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওখানে পৌঁছাই, কিছু লোক পালিয়ে যায়, আমরা দুটো ট্রাক্টর এবং পাঁচজনকে ধরতে পারি এবং তাদের প্রপার সেকশন অফ লতে আমরা কেস করি। আজকে আমাদের কান্দি কোর্টে এদেরকে।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডেটেড হাসপাতাল। এখন আরও বৃহৎ পরিকাঠামো, আরও উন্নত পরিষেবা নিয়ে শীঘ্রই চালু হতে চলেছে cath lab with cardiology, neurosurgery, trauma unit, robotic knee surgery. এছাড়াও আইভিএফ ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, ইআরসিপি পরিষেবাযুক্ত গ্যাস্ট্রোএন্ট্রোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, N I C U, P I C U, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্পতালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.